Good morning বন্ধুরা, সবাই কেমন আছে? দেখো ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদাভাই ময়দাটা মিক্সচার করা হয়ে গেছে, তারপরে চাউমিনটা করা হয়ে গেল। উনুনটা ধরিয়ে দিয়ে চলে এসেছি বড়ির মেশিনের এইখানে, কারণ আজকে বড়িও করতে হবে। আর এই দেখো বড়ির এই উপর দিয়ে এরকম করে জল দিতে হয়, না হলে মেশিনের সঙ্গে আটকে যায়। আমি অনেক ভিডিওতেই বলেছি। এই যে হয়ে গেছে। তারপরে উনুনের জালটা ঠেলে চলে এসেছি এই যে ভাতের উনুনের এইখানে, ভাতটাও রান্না করা হয়ে গেছে। চলে আসলাম ঘরে তরকারি রান্না করতে, কারণ বাইরে এখন আর করা যাবে না, কারণ ছাদে এখন মাল দিতে হবে, বারবার ছাদে যেতে হবে, একবার নিচে আসতে হবে। ওই জন্য উনুনের জালটা বন্ধ করলে তো বারবার ধরানো যাবে না। আর এই মাছটা কালকে এনেছিল, কালকে কিছুটা খেয়েছি, আজকে কিছুটা ছিল। মাছটা উঠানোর পরে তারপরে তেল দিয়ে রসুন দিয়ে একটু রাঁধুনি দিয়ে দিচ্ছি। আর আমার শাশুড়ির তরকারিটা কেটে রেখেছিল, আর লাউটাও বসিয়ে দিয়েছি, যে ঢাকা দিয়ে দিয়েছে। আর এই দেখো বড়িগুলো আমি আগেই দিয়েছি, কি বলো তো, এটা হচ্ছে পিওর বড়ি, ওই একটু আগে না দিলে গলে না। আমার ছেলেটা স্কুলে যাবে, রান্না করে পারিনি, কী করবো, একটা মাছ ভাজা আর একটু আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম জালটা কমিয়ে দিয়ে ছাদে। এ দেখো তোমার দাদাভাই ছাদে এই যে বড়ি দিচ্ছিল, আর এই বড়িগুলো ধরে ধরে যে মালটা দেওয়া হয়ে গেছে উপরে বাঁশের উপর দিতে হয়, নিচে থাকলে সেরকম শুকায় না। আর তারপর অতটা জায়গাও নেই যে একসঙ্গে ষাট সত্তর কিলো বড়ি নিচে একবারে দেওয়া যাবে, এগুলো উপরে উঠে, উপরে না উঠালে এগুলো নিচে ধরে না। দেখো, আর সবচেয়ে বড় কথা কি বলো তো, রোদ্রে দিতে হয়, সঙ্গে সঙ্গে রোদ্রে দিলে তাহলে বড়িটা বেশ সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। তারপর বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে, লাস্টে এইটুকু হাত দিয়ে দিতে হয়। লাস্টে তার মেশিনে হয় না, একেবারে লাস্টে যেটুকু থাকে। এই যে সব বড়ি দেওয়া হয়ে গেছে, কালকের বড়ি আজকের বড়ি সব একসঙ্গে। তারপর নিচে এসেছি, নিচে এসে চাউমিনটা নামিয়ে নিয়েছি বয়েল থেকে। আর এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি, হিট দিতে হবে মালটা। তারপরে এই যে যে বয়েল করা মাল ছিল সেই মালটা এখন লাঠিতে সাজাতে হবে, কারণ যখন আমরা চাউমিনটা চাউমিনটা বয়েলে বসানোর পরে সেই যে ফাঁকাটুকু সময় থাকে এক দেড় ঘন্টা, সেইটুখানি সময় আমাদের বড়িটা করা হয়ে যায়। একদিকে বড়ি করি আর এদিকে রান্নাটাও হয়ে যায়। কারণ রান্নাটা ঠিক হয়ে যায়, কিন্তু কি বলো তো খাবারের সময় আর হয় না, খাওয়ার সময়টা। কারণ এই চাউমিনটা যদি তার যত তাড়াতাড়ি হিট দিতে পারবো তত তাড়াতাড়ি চাউমিনটা শুকিয়ে যাবে, আর তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি প্যাকেট হবে, তাহলে বাজারে নিয়ে যেতে পারবে। তারপরে চাউমিনটা এই যে বয়েলে বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে ঘর মুছতে, কারণ আজকে আবার বৃহস্পতিবার, ঘরটা রোজই মুছতে হয়, তো বৃহস্পতিবার তো একটু সব জায়গায় মুছতে হয়। চলে এসেছি যে রান্নাঘরে, ঘরের ভেতরগুলো আমার মোছা হয়ে গেছে, তারপরে রান্নাঘরে চলে এসেছি।
তারপরে চলে আসলাম এবার বারান্দাতে, কারণ আমার বড় ছেলের ঘরটা মুছেছি, আমাদের ঘরটা মুছেছি, শাশুড়ির ঘরটা আর কারখানা ঘর এখনও বাকি আছে। তারপরে যে চলে আসলাম কারখানা ঘরে, কারণ বৃহস্পতিবারের জন্য সব জায়গায় মুছতে হবে। অন্যদিনে শুধু একটু ঘরের ভেতরটা একটু একটু করে মুছে নিয়ে হয়ে যেত। এবার মোছার তো হয়ে গেছে, এরপরে না খুব কষ্ট হয়ে গেছে, একটু জল খেয়ে তারপরে এখন যেতে হবে ছাদে। সকালবেলা যে আমরা বড়িগুলো দিয়েছিলাম সেই বড়িগুলো এখন সেই টিনের থেকে নামাতে হবে। ওই যে এই যে এই বড়িগুলো, এই যে ওই যে দেখা যাচ্ছে চটাগুলো, ওই চটার উপরে সব নামাতে হবে, কারণ রাত্রে তো আর এতগুলো টিন কোথাও রাখা যাবে না। এবার ওই চটাগুলো রাখলে ওই ভিতরে আলনা আলনা করা আছে, ওর ভিতরে রাখা যাবে। আর এই যে যে মালটা চটে আছে দেখা যাচ্ছে, এটা আজকে প্যাকেট হবে। কালকে দিয়েছিল তো, আজকে খুব রোদ উঠেছে, কালকেও রোদ উঠেছিল, এই জন্য দুদিনে শুকিয়ে যায়, নাহলে রোদ কম হলে তিন দিন চার দিনও লেগে যায়। তারপরে সব সব বড়িগুলো নামানো হয়ে গেছে। দেখো টিনগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি ডালডা মাখিয়ে। এবার এই যে চটার উপর দিয়েছিলাম, এবার এইগুলো ছড়িয়ে ছড়িয়ে পুরো জায়গাটা ভরে দিতে হবে, কারণ এক জায়গায় দলা হয়ে আছে, এক জায়গায় দলা হলে তো ভালো করে শুকাবে না। কত সুন্দর দেখা যাচ্ছে বড়িগুলো। এরকম করে এই যে আট নখানা এরকম ঝাঁপ আছে, এই নখানা এরকম করে টেনে টেনে দিতে হবে। এ দেখো এক সাইডে কটা চাউমিন দিয়েছে, কারণ হিট ঘরে ধরেনি তো, এই জন্য চাউমিনটা শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে কালকের মাল। তারপর নিচে এসে স্নান করেছি, স্নান করে চলে গেছি বাগানে, কারণ আজকে বৃহস্পতিবার আগেই বলছিলাম একটা আম পাতা তুলতে গেলাম, আর একটু দুব্বো নিয়ে আসলাম। আর দেখি গাছে কিছু ফুল ছিল, ফুল সকালবেলা আমার শাশুড়ি তুলেছিল, তবুও দু চারটে ফুল নিয়ে আসলাম। এই দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এই যে এখন আমার খাবার পালা, সারাদিনে এখন সময় হলো, একবারেই সব কিছু নিয়ে বসে পড়েছি, কারণ বারবার না হলে উঠতে হবে।
রান্না করেছি ডিমের ঝোল করেছিলাম, ডাল আর করেছিলাম লাউ তরকারি আর বাঁধাকপির ঘন্ট। এখন বাজে তিনটে, কারণ এরপরে এখন চাউমিন প্যাকেট করা আছে, বড়ি প্যাকেট করা আছে। টাটা।